গাছটা কিচ্ছু নাই না, নিচে আগুনে ধরাইছে।
এই
হুম। কুণ্ড মেলা প্রাঙ্গণে এই সবজি বাজারের উপর যে একটা বটগাছ ছিল সেটা ভেঙে পড়েছে। এখানে এই সম্বন্ধে আপনারা মেলা কমিটির পক্ষ থেকে কি বলবেন?
আমরা তো হঠাৎ করে এই বিভৎস ঘটনা ঘটছে, কিন্তু আমরা যে মেলার এখানে যে আমরা জরুরি পরিষেবা না হঠাৎ ইয়ে আছে, এই আপনার ফায়ার সার্ভিস একজন নাই, টিএসআর এর একজন নাই, এখানে শুধু এস ডি এম এস স্কাউটরা একদম সেকেন্ডের মধ্যে তারা খবর পাইছে, এরা কাজ করতেছে।
স্কাউটের লোক আছে,
এছাড়া কোনো কোনো প্রশাসনের কোনো অন্য কোনো লোক নাই, আমরা একদম নাই।
মানে অগ্নি নির্বাপক দপ্তর নাই, অনুপস্থিত, ডিজাস্টার ম্যানেজমেন্ট অনুপস্থিত, টিএসআর আছে।
আপনার একজনও নাই, একজনও নাই। একজনও নাই।
আর কিছু কার কয়েক ঘন্টা পরে উদ্বোধন হবে মেলা, চার ঘন্টা পরে মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, কিন্তু এই অবস্থায় মেলার মধ্যে এই যে প্রশাসনিক একটা অব্যবস্থা রয়েছে, এটা এটা তো সত্যি নাকি?
চার ঘন্টা পরে উদ্বোধন হবে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সত্যি স্যার।
আচ্ছা, এখানে হতাহতের কোনো খবর রয়েছে?
না, হতাহত হয় না এখনো, হতাহত হয়
আচ্ছা, এটা এই সমস্ত গাছ সারাই করে এই দোকানগুলো তুলতে কতক্ষণ সময় লাগবে? কতক্ষণ সময় লাগবে?
দুই ঘন্টা লাগবে, দুই ঘন্টার মধ্যে এটা শেষ হয়ে যাবে।
মানে শেডের ভিতরে ছিলেন, কি হয়েছিল ঘটনাটা?
হ্যাঁ, আমি গাছটা যখন মটমট করে ভাঙিয়া পড়ে গেছে গা, তখন আমি দোকান থেকে পিছনের দিকে পাল্টা পড়ে গেছি গা।
ওই সময় কি দোকানে আরো লোক ছিল?
আসেন তারা বাড়িয়ে গেছে গা,
মানে গাছ মানে আওয়াজ শুনতে শুনতে আপনারা সব বেরিয়ে গেলেন।
সব বেরিয়ে গেছে।
আপনার নাম?
জগৎ রায়।
আমি তো আমি তো যে যে ইয়েটা দেখতেছি, জালটা তো আমার নিচে পড়ে গেছে, যখন পড়ে গেছে।
গাছটা কিচ্ছু নাই না, নিচে আগুনে ধরাইছে।
এই ওই নিচে যাবে কেন
হুম কুণ্ড মেলা প্রাঙ্গণে এই সবজি বাজারের উপর যে একটা বটগাছ ছিল সেটা ভেঙে পড়েছে। এখানে এই সম্বন্ধে আপনারা মেলা কমিটির পক্ষ থেকে কি বলবেন?
আমরা তো হঠাৎ করে এই বিভৎস ঘটনা ঘটছে, কিন্তু আমরা যে মেলার এখানে যে আমরা জরুরি পরিষেবা না হঠাৎ ইয়ে আছে, এই আপনার ফায়ার সার্ভিস একজন নাই, টিএসআর একজন নাই, এখানে শুধু এসডিএম স্কাউটরা একদম সেকেন্ডের মধ্যে তারা খবর পাইছে, এরা কাজ করতেছে।
স্কাউটের লোক আছে,
এছাড়া কোনো কোনো প্রশাসনের কোনো অন্য কোনো লোক নাই, আমরা একদম নাই।
মানে অগ্নি নির্বাপক দপ্তর নাই, অনুপস্থিত, ডিজাস্টার ম্যানেজমেন্ট অনুপস্থিত, টিএসআর আছে।
আপনি একজনও নাই,
আর কিছু কার কয়েক ঘন্টা পরে উদ্বোধন হবে মেলা, চার ঘন্টা পরে মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, কিন্তু এই অবস্থায় মেলার মধ্যে এই যে প্রশাসনিক একটা অব্যবস্থা রয়েছে, এটা এটা তো সত্যি নাকি?
চার ঘন্টা পরে উদ্বোধন হবে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সত্যি স্যার,
আচ্ছা, এখানে হতাহতের কোনো খবর রয়েছে?
না হতাহত হয় না এখনো, হতাহত হয়
আচ্ছা, এটা এই সমস্ত গাছ সারাই করে এই দোকানগুলো তুলতে কতক্ষণ সময় লাগবে? কতক্ষণ সময় লাগবে?
দুই ঘন্টা লাগবে, দুই ঘন্টার মধ্যে এটা শেষ হয়ে যাবে।
শেডের ভিতরে ছিলেন, কি হয়েছিল ঘটনাটা?
হ্যাঁ, আমি গাছটা যখন মটমট করে বা ভাঙিয়া পড়ে গেছে গা, তখন আমি দোকান থেকে পিছনের দিকে পাল্টা পড়ে গেছি গা।
ওই সময় কি দোকানে আরো লোক ছিল?
আসেন তারা বাড়িয়ে গেছে গা,
মানে গাছ মানে আওয়াজ শুনতে শুনতে আপনারা সব বেরিয়ে গেলেন।
সব বেরিয়ে গেছে।
আপনার নাম?
জগৎ রায়।